তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারতেছো যে কি বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করতেছি।
ओ हो हो, अब मैं गाना शुरू कर रहा हूँ।
তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম SHADOW BOT V two, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই আমার ফোন, আমাদের ফোনে GhostBotটা কাজ করতেছে না, পাসওয়ার্ড দিলেও কাজ করে না। তো আজকের বটটা কিন্তু অবশ্যই তোমাদের ফোনে কাজ করবে এবং সবার ফোনেই কাজ করবে। আর আজকের বটটা কিন্তু নর্মাল FreeFire এও কাজ করবে, ঠিক আছে? তো তোমাদের কাছে কিন্তু অনেকেই টাকা চাই যে বলে এটাকে বিক্রি করব, তো এটা কিন্তু একদমই ফ্রি, তো তোমরা কেউ কিনতে যেও না, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা অবশ্যই এটা একদম ফ্রিতে নিতে পারবে। তো কিভাবে সেট আপ করবে, কিভাবে কি করবে না করবে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু এই বটটাতে কিন্তু তোমরা একদম প্রক্সি সার্ভারও পেয়ে যাচ্ছ। তো আমরা চলে যাব প্রথম হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসার পর তোমরা কি করবে, তোমরা ওই অ্যাপসটিতে ঢুকবে, ওই বটটাতে ঢুকবে। তো এটা হচ্ছে সেই বট। তো সেই বটে ঢোকার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর তোমরা এখানে ওকে করে দিবে, ঠিক আছে? তো এইখানে ওকে করে দেওয়ার পর তোমাদের এখানে কিন্তু পাসওয়ার্ড চাবে, ঠিক আছে? তো এখানে পাসওয়ার্ড আর ইউজার নেম চাবে, তো তোমরা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তো আমার যেহেতু দেওয়া আছে, তো আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর তোমরা উপরে দেখতে পাচ্ছ যে একটা অপশন রয়েছে, এটা তোমরা সিম্পলভাবে তোমরা এটা অন করে দিবে। তো আমি এটা অন করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে ভিপিএন এর মতো অপশন চলে আসছে, ভিপিএন। তো এটা অন করলে কিন্তু তোমাদের উপরে এখানে ভিপিএন লেখা থাকবে। তো যখন ভিপিএন অপশনটা চলে আসবে তোমরা চলে যাবে গেমে, ঠিক আছে? তো আমি আবারও গেমে চলে আসলাম। তো গেমে আসার পর তো তোমরা এখন কি করবে, তোমরা চলে যাবে, তোমরা একটা গ্রুপ বানাবে, দুইজন হোক বা চারজন হোক, তোমরা একটা গ্রুপ বানাবে, ঠিক আছে? তো একটা গ্রুপ বানানোর পর তোমরা চলে যাবে মেসেজ অপশনে। একটু দাঁড়াও, আমার নেট সমস্যা করতেছে। তো আমি গ্রুপটা তৈরি করতেছি। তো আমি এখানে গ্রুপ তৈরি করে ফেলেছি। তো গ্রুপ তৈরি করার পর তোমরা চলে যাবে মেসেজ অপশনে। তো মেসেজ অপশনে আসার পর তোমরা কি করবে, তোমরা এখানে লিখে দিবে ক্ল্যাশ হেল্প, ঠিক আছে? তো ক্ল্যাশ হেল্প লেখার পর তোমাদের সামনে কিন্তু অনেকগুলো কমান্ড চলে আসবে। তো তোমরা এখানে দেখতেই পারতেছো যে কি লিখলে কি আসবে, ঠিক আছে? এখানে লেখা আছে কিন্তু। তো আমি তোমাদেরকে কয়েকটা জিনিস দেখিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা যদি মানে যে কোনো বিবেস প্লেয়ারকে অ্যাড করতে চাও তাহলে তোমরা কি করবে, তোমরা একটা ইউটিউবারের আইডি মানে ইউআইডি কপি করে আনবে। তো আমি একটা ইউটিউবারের ইউআইডি কপি করব, একটু দাঁড়াও, আমার নেট অনেক স্লো, তো একটু ওয়েট করতে হবে। হুম ধরো যে আমি এটাকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো, ঠিক আছে? তো আমি এটাকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমি ইউআইডিটা কপি করে নিব, ঠিক আছে? ইউআইডিটা কপি করে নেওয়ার পর আমি আবার চলে যাব মেসেজ অপশনে। তো এখানে আসার পর আমি এখানে লিখে দিব ক্ল্যাশ, ইংলিশে লিখবো, ঠিক আছে? ক্ল্যাশ এখানে লিখতে হবে আইডি, ঠিক আছে? তো এখানে আমি আইডি লিখে দিচ্ছি, ক্ল্যাশ আইডি, তারপর ইউআইডিটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে চলে আসবে, ঠিক আছে? তো ওই প্লেয়ারটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে চলে আসছে। আমি তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরা বিশ্বাস করবে। তো আমি দেখাই, ও কিন্তু এখানে অফলাইন রয়েছে, এজন্য মানে দেখতে পাচ্ছ কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে চলে আসছে। তো এখন দেখাই তোমরা কিভাবে একটা প্রক্সিটা নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা এখানে প্রক্সি নেওয়ার জন্য তোমরা এখানে লিখবে ক্ল্যাশ প্রক্সি, ঠিক আছে? তো আমি লিখতেছি ক্ল্যাশ প্রক্সি। তো ক্ল্যাশ প্রক্সি লেখার পর তোমাদের সামনে দেখবে যে এরকম একটি অপশন চলে আসবে। আর উপরে দেখতে পাচ্ছ আমাকে নাইনটি নাইন ডায়মন্ড রয়েছে, নাইনটি নাইন কয়েন রয়েছে, মানে আনলিমিটেড কয়েন, আনলিমিটেড ডায়মন্ড। তো এখানে দেখতে পারতেছো যে আমার কিন্তু আনলিমিটেড ড্রেস কালেকশন কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? তো তোমরাও কিন্তু এমনি সিম্পল ভাবে তোমরা কিন্তু প্রক্সি সার্ভারটা নিতে পারবে। আর হ্যাঁ, ওই প্রক্সি সার্ভার আর এখানে প্রক্সি সার্ভার কিন্তু সেম টু সেম হবে, ঠিক আছে? এখানে কোনো আলাদা হবে না, same to same dress up, same to same সব কিছু এখানে চলে আসবে, ঠিক আছে? তো যারা মানে ওইভাবে পারো না, তা তোমরা কিন্তু এই বটটি ইউজ করে তোমরা প্রক্সি সার্ভারটা ব্যবহার করতে পারো। তো এই আজকের ফাইলের, আজকে যে ফাইলটা থাকবে, আজকে যে ফাইল বটটা, সেই বটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও আর পিন কমেন্টে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? সেখানে ক্লিক করলে তোমাদের একটা ফাইলে নিয়ে যাবে, সেই ফাইলটা তোমরা ডাউনলোড করবে। আর পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা কিন্তু, পাসওয়ার্ডটা হচ্ছে তোমাদের পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে? পাসওয়ার্ডটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ। তো তোমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে তোমরা গেম খেলতে পারো, তো কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু সবার ফোনেই কাজ করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।